গুড মর্নিং, গুড মর্নিং নয়, it's good afternoon. সময় যখন দুপুর 12টা বেজে 2 মিনিট। আমি আজকের এই ব্লগটা শুরু করছি দীঘা থেকে, ওল্ড দীঘা, পশ্চিম মেদিনীপুর। এবং এটা অনেক দিন পর আপনাদের সঙ্গে আবার একটা সুযোগ পেলাম কথা বলার। তো জাস্ট দীঘায় এসে পৌঁছালাম। কখন আসলাম, কীভাবে আসলাম, কি প্ল্যান হলো, হঠাৎ করে কেন দীঘায়, এই অনেক কোশ্চেন থাকবে, তো ডেফিনেটলি জানাবো। আমি হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি এই মুহূর্তে, জাস্ট দীঘায় এসে পৌঁছে টোটো বুক করেছি। তো চলুন আস্তে আস্তে হোটেলের রুমে ঢুকি, তারপরে সমস্তটা আপনাদের জানাবো। চলুন বন্ধুরা, সময় এই মুহূর্তে দাঁড়িয়ে 12টা 20, আর আমি জাস্ট আমার বুকিং করা হোটেলে এসে পৌঁছালাম। পুরো ডিটেলস আমি আপনাদের পরে দিচ্ছি, কেমনভাবে পৌঁছালাম, কেমন কী বৃত্তান্ত। জাস্ট হোটেলে চেকিং করলাম, একটু চোখোর ব্যাপারটা আছে, চোখ একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আপনাদের সঙ্গে আসছি। এসে পুরো ডিটেলসে শেয়ার তো করতেই হবে, অনেক দিন পরে যেহেতু ভিডিও, অনেক কথা বলার আছে। তো থাকুন আপনারা ভিডিওতে। এবং আজকের প্রথম ভিডিও এই চোখোর, যেখানে চোখো আমাদের চ্যানেলে, আমার ইউটিউবের ভিডিওতে এবং ফেসবুকের ভিডিওতে চোখও থাকছে। তো আমিও এক্সাইটেড, তো দেখতে থাকুন আজকের ভিডিও। বন্ধুরা, এই মুহূর্তে সময় দুপুর 1টা 15, আর আমি জাস্ট রুমে এসেছি। এই দেখুন চোখের অবস্থা দেখুন, ও কিছুতেই এই চশমাটা রাখতে দেবে না। ওইদিকে তাকাও, ওইদিকে, এইদিকে, এইদিকে। তো আমি রুমে এসে জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে জাস্ট আপনাদের সঙ্গে আবার যোগদান করতে আসলাম। অ্যাকচুয়ালি কীভাবে আমাদের এই প্ল্যানটা হলো, গতকাল অর্থাৎ 8 তারিখ, সরি 9 তারিখ, গতকাল 9 তারিখ মামের বার্থডে ছিল। তো এবং এই মামের বার্থডে থাকার জন্য তো ভাবছিলাম একটা কিছু একটা করা যায়, যদি কিছু একটা করা যায়। করতে করতে হঠাৎ করে প্ল্যান হলো, আমারই মাথায় আসলো যে একটা সারপ্রাইজ দিয়ে দিই। অনেক দিন ধরে একটা দীঘার কথা বলছিল, তো মাঝখানে ও প্রেগনেন্ট এবং তারপরে এই চোখোর আসা, এই সমস্ত কিছু মিলিয়ে আর হয়ে ওঠেনি। তো হঠাৎ করে কালকে অফিস থেকে ফেরার সময় চলে গেলাম বাস স্ট্যান্ডে এবং ওখান থেকে টিকিট কেটে নিয়ে সোজা ঘরে। হ্যাঁ, ওর বার্থডে সারপ্রাইজ। তো চোখও কিছু বলছে, কিছু বলবি বাবা? ও আনন্দিত, প্রচণ্ড এক্সাইটেড ছেলে। তো আমরা এই কারণে হঠাৎ করেই চলে এসেছি, কারোর কোনো প্ল্যানিং সেইভাবে করা নেই। তো রাতের বেলা কোনো রকমে গোছগাছ করেই ভোরবেলা বাসে বারাসাত থেকে ডাইরেক্ট এসি বাসে আমরা চলে এসেছি বারাসাত দীঘা। ওই অ্যাভারেজে 560 টাকা করে টিকিট পড়ে মোটামুটি। তো ওই বাসে আমরা চলে এসেছি।
এবং আমরা আছি এই মুহূর্তে হোটেল ইন্টারন্যাশনালে, হোটেল SS international, এটা নিউ দীঘাতে। তবে বলে রাখি, এসি বাসগুলো কিন্তু সবই ওল্ড দীঘাতে আপনাকে নামিয়ে দেবে। ওখান থেকে আপনাকে টোটো বা কোনো রকম অটো এই সমস্ত গাড়িতে করে আপনি চলে আসতে পারেন নিউ দীঘাতে। তো আমি এই মুহূর্তে আছি আমার এই নতুন হোটেলে, হোটেল SS international. এটা একটা 3 স্টার প্রপার্টি। তো মোটামুটি রুম এবং সমস্ত কিছুই ভালোই দেখতেই পাচ্ছেন আপনারা। রুম সুন্দরই রুম আছে, সুন্দর রুম আছে মোটামুটি। নিচেও বেড ফেডগুলো বেশ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন রুম আছে। তো আমার এই রুমের ভাড়া পড়ছে মোটামুটি পার ডে 1600 টাকা, এবং শুধু রুমের ভাড়া, এসি আছে, এসি রুম। তো এবং এদের রেস্টুরেন্ট আছে, এদের ওয়াইফাই সমস্ত কিছু সার্ভিসই আছে। তো আপাতত এই পর্যন্তই, দেখুন এরপরে লাঞ্চে বেরোবো, তখন আবার কথা হবে। থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগ। বন্ধুরা, সময় যখন বিকেল 5টা বেজে 15 মিনিট, এই মুহূর্তে আমি আছি নিউ দীঘার সি বিচে, অর্থাৎ সমুদ্র সৈকতে। এবং আজকে সত্যি ওয়েদারটা অসাধারণ, অসাধারণ লাগছে। যেমন সুন্দর হাওয়া, তেমনি মানে উড়িয়ে নিয়ে যাওয়া অবস্থা। এখন ভাটা চলছে, তাই সমুদ্রটা একটু দূরে চলে গেছে, বাট লাগছে সত্যি দারুণ দারুণ দারুণ। সো চলুন আমরা একটুখানি এনজয় করি। চোখো প্রথম সমুদ্র দর্শন, ছেলে প্রচণ্ড আনন্দিত, তো অনেক কথা বলছে উমা করে। চলুন আমরা একটুখানি আনন্দ করি। এই মুহূর্তে আছি সমুদ্রের, নেমে গেছি আমরা। ওই একজন দাদা ছিলেন ফটো তোলার জন্য, ওনার চক্করেই নামতে হলো। তো নেমে আমরা এই মুহূর্তে ওই হাঁটু অবধি জলে চোখোকে নিয়ে। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমরা জলে চোখো আছে, চোখো অলরেডি পা ফা ভিজিয়ে নিয়েছিল বেশ, জলের মধ্যে নেমে গেছিলো জলে আর কি। তো এটা করে নিয়ে আমরা মোটামুটি বেশ আনন্দেই আছি। দারুণ চোখোর প্রথম ট্যুরের এক্সপিরিয়েন্স, এবং এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ দারুণ। আপনারাও এনজয় করুন এই আজকের দিনের এই সুন্দর বিকেল, দীঘার এই সুন্দর বিকেল, দারুণ দারুণ, অসাধারণ ওয়েদার, অসাধারণ।
বন্ধুরা কি সকল কেরামতি দেখুন, ও গাড়িতে বসে গাড়ি চালাচ্ছে এবং গাড়িতে কি করছে দেখুন, ছেলে স্টিয়ারিং ঘুরিয়ে দিচ্ছে। কোনো ভয় নেই, কোনো ডর নেই বাচ্চাটার মধ্যে, ও একাই সব করে নিচ্ছে। দেখুন বন্ধুরা, ছেলের অবস্থা দেখুন, কোনো ভয় ভীতি কিছু নেই, গাড়িতে বসে আছে এবং গাড়ি চড়ছে। বাবা বাবা, এই কই রে, একদম আস্তে আস্তে। হ্যাঁ বাবাই, এই যে, এই যে, কি করছিস? ঘুরে করছিস গাড়িতে, ঘুরে করছিস?
এই যে বাস বাস, কাফি কাফি, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
চিকেন চিকেন হয়ে গেছে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি দীঘার সি বিচে এবং এখানে আপনি দীঘায় এসছেন এবং সন্ধেবেলা একটু মাছ ভাজা খাবেন না, সেটা কি করে হয়? তো মাছ ভাজা আমরা নিয়েছি, ভেটকির কাবাব এবং ভেটকির পিস। তো ভেটকির কাবাবটা খেয়ে নিয়েছি, তো কাবাবটা এখন আমরা মারতে চলেছি। মাম বললো নাকি ভালোই হয়েছে, তো let's see কেমন হয়েছে, দেখা যাক। দেখি একবার খেয়ে আমি। ফ্রেশ, ভালো ভালো খেতে, সত্যি ভালো খেতে। ফ্রেশ মাছ, পুরো ফ্রেশ মাছ, ভালো লাগছে। চোখও তাকিয়ে আছে, চোখে দেওয়া হচ্ছে না, রাগ আছে, কোলে থাকতে চাইছে না। খেয়ে দিয়ে তারপরে আবার আসছি আমরা। ট্রাই করার পরে আমরা চলে এসেছি চিতল। না, চিতল মাছের মুইঠা সবাই বলে, তো মুইঠা তো নয়, এটা চিতল মাছের ফ্রাই। তো চিতল মাছের ফ্রাইটা আবার টেস্ট করব, করার পরে আমরা একটু চা টা খেয়ে তারপরে দীঘার বিচটা আজকে সন্ধ্যার মতো এখানে এন্ড করবো। চলুন, মুইটা খাওয়ার পরে যদি মুড চেঞ্জ হয়, ভালো লাগে, তাহলে আরও প্ল্যান চেঞ্জ হতে পারে। Let's test. বন্ধুরা, সময় যখন প্রায় রাত 10:25, এই মুহূর্তে আমাদের ডিনার চলে এসছে, রুম সার্ভিস রুমে চলে এসছে এবং আমরা ডিনারে কী কী আজকে অর্ডার করলাম একটু দেখিয়ে দিই, তারপরে ডিনার করব এবং করার পরে আমরা শুতে যাব, কারণ আমরা অনেক হেঁটেছি, অনেক ঘুরেছি, চোখকে নিয়ে প্রচুর মজা করেছি। তো কালকে পুরো দিনটা আরও এনজয় করব। তো এই ডিনারের সাথে সাথে আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি, দীঘা পার্ট 1। দ্বিতীয় পার্টের জন্য অবশ্যই এক্সপ্লোরেন্সি চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তবে দেখে নিন যাওয়ার পথে আমাদের কী মেনু আজকে আছে।